বুখারী ও মুসলিম শরীফে হযরত আবু মূসা আশআরি রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআনা মাসালুল উতরুজ্জা রিহুহা তাইয়্যিবুন ওয়া তা'মুহা তাইয়্যিব ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআনা কামাসালিত তামরাতি লা রিহা লাহা ওয়া তা'মুহা হুল ওয়া মাসালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কুরআনা কামাসালির রায়হানা রিহুহা তাইয়্যিবুন ওয়া তা'মুহা মুর ওয়া মাসালুল মুনাফিকিল্লাযী লা ইয়াকরাউল কুরআনা কামাসালিল হানযালা লাইসা লাহা রিহুন ওয়া তা'মুহা মুর। অর্থাৎ যে মুমিন কোরআন পাঠ করে তার দৃষ্টান্ত হলো কমলা লেবু, যা স্বাদে ও ঘ্রাণে উত্তম। আর যে মুমিন কোরআন পাঠ করে না তার দৃষ্টান্ত হলো খেজুর, যার কোনো ঘ্রাণ নাই কিন্তু স্বাদে মিষ্টি। আর যে মুনাফিক কোরআন পাঠ করে তার দৃষ্টান্ত হলো রায়হানা ফুল, যার সুগন্ধি আছে কিন্তু এর স্বাদ তিক্ত। আর যে মুনাফিক কোরআন তেলাওয়াত করে না তার দৃষ্টান্ত হলো মাকাল ফলের মতো, যার কোনো সুগন্ধি নেই এবং স্বাদে খুব তিতা।